সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman সতর্ক করে দিয়েছেন, হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, নির্বাচন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকতে পারবে কিনা সন্দেহ, এবং সেনাপ্রধান ক্ষুব্ধ, হতাশ। আমি স্পষ্টভাবে এই কথা গত দুদিন ধরে বলে আসছি, সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman একই সঙ্গে হতাশ এবং ক্ষুব্ধ। তার যে পুরনো বক্তব্য গত সেপ্টেম্বরে তিনি যেমন বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন, অর্থাৎ ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে, সেই কথাই তিনি মনে করিয়ে দিয়েছেন। মঙ্গলবার শহীদ বিডিআর সদস্যদের উপলক্ষে একটি আয়োজিত অনুষ্ঠানে রাওয়া ক্লাবে তিনি এমন সব মন্তব্য করেছেন এবং আমার মনে হয় সেনা প্রধানের মতন পদে থেকে কোনো ব্যক্তির জন্য বা ব্যক্তির পক্ষে এর চেয়ে খোলামেলা কথা বলা সম্ভব নয়। তিনি কিছুটা প্রকাশ্যে বলেছেন, কিছুটা ইঙ্গিত দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। 18 মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। অর্থাৎ আমাদের মনে থাকার কথা যে গত সেপ্টেম্বরে, অর্থাৎ 2024-এর সেপ্টেম্বরের 23 তারিখে যুক্তরাষ্ট্রে তিনি যখন সফরে ছিলেন, তখন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব। অর্থাৎ সেপ্টেম্বর থেকে আমরা যদি ধরি যে 2026-এর মার্চ পর্যন্ত তিনি সর্বোচ্চ সময়ের কথা উল্লেখ করেছিলেন এবং সেই কথা মনে করিয়ে দিয়ে তিনি স্পেসিফিক্যালি আবার বললেন যে ডিসেম্বরের মধ্যেই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতি প্রত্যাশা করছে। তিনি বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন, দেশকে ইউনাইটেড রাখার চেষ্টা করছেন। তিনি তো শিক্ষিত, খুবই ডিপ্লোম্যাটিক, সেনাপ্রধানের দায়িত্বে থাকার পরও তার মন্তব্যগুলো এরকমই মানে হওয়ার কথা হচ্ছে আর কি। এর বাইরে আর কি বলবেন তিনি? Dr Yunus আসলে কি চাইছিলেন? ছাত্র উপদেষ্টা বা ছাত্র সমন্বয়করা যা বলছিলেন তিনি তো তোতা পাখির মতন সেগুলোই বলে যাচ্ছিলেন। এবং তিনি বলছিলেন যে কদিন আগে যেটি বললেন, কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে পরের বছরের জুন, কিন্তু তার এই কথায় কেউ আস্থা রাখতে পারছিলেন না। এবং তার যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তিনি বরাবরই বলে আসছিলেন যে জুনের মধ্যে নির্বাচন, মানে প্রধান উপদেষ্টার কথার বাইরে গিয়ে আরো এক ধাপ তিনি এগিয়ে গিয়ে কথা বলার চেষ্টা করছিলেন। এবং আবার অনেকেই বলছেন যে প্রধান উপদেষ্টা যেটি বললাম যে জুনের মধ্যে খুব বেশি হলে, আবার কেউ কেউ বলছিলাম যে তিনি তো 2026-এর প্রথমার্ধ বলেছেন, প্রথমার্ধ বলতে তো মার্চে ধরিনি, আমরা যে কোয়ার্টারলি হিসাব করি, কিন্তু ব্যাখ্যাটি দেওয়ার চেষ্টা করলেন প্রেস সচিব জুনের মধ্যে। এবং এই ধরনের সেনাবাহিনীর এই ধরনের মানসিকতা বুঝতে পেরেই কি একদিন আগে অর্থাৎ গত সোমবার প্রেস সচিব বললেন যে মার্চের মধ্যে নির্বাচন হতে পারে, তখন পরে গিয়ে প্রতিকূল আবহাওয়ার সৃষ্টি হয়, আগে থেকেই সম্ভবত আঁচ করতে পেরেছেন, আমরা জানি না। তো আরো যদি উদাহরণ হিসেবে টেনে আনা যায়, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের যে হুঁশিয়ারি, অন্যান্য ছাত্র উপদেষ্টা তেমনটা বলছিলেন, এবং একই সঙ্গে ছাত্র সমন্বয়করা সেই দাবি করে আসছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন, এবং তার জন্য তারা নানান ধরনের প্ল্যানিং করে আসছে। সেই জায়গা থেকে সরকারের মধ্য থেকেও এক ধরনের নমনীয়তা লক্ষ্য করা যাচ্ছিল যে হ্যাঁ, জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন সরকার ভাবছে, কোনো কোনো উপদেষ্টা বলছিলেন। এখন কি করবেন ছাত্র সমন্বয়করা কিংবা সরকারের অন্যান্য উপদেষ্টারা? এর চেয়ে ক্লিয়ার মেসেজ আর কি হতে পারে, সেনাপ্রধান যেটি বললেন, এবং তিনি সতর্ক করে দিয়েছেন, স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, যা কিছু ঘটছে, যে মব ক্রিয়েট একের পর এক বিভিন্ন জায়গায়, যে অস্থিরতা, এবং ঠিক সময়ে তিনি এই মন্তব্যটা করলেন যখন সারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে। গত রোববার জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি প্রকাশ্যে বললেন যে আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে। কথায় কথায় তারা গৃহযুদ্ধের কথা বলছে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টারমাইন্ড মাহফুজ আলম তিনিও গৃহযুদ্ধের কথা বলেছিলেন। এবং এর মধ্য দিয়ে মাঝে যা কিছু ঘটেছে, বুলডোজার বাহিনী আমরা উৎপাত দেখলাম, যে ভয়ঙ্কর উত্থান দেখলাম, ঐতিহাসিক ভবন বঙ্গবন্ধুর সেটা গুঁড়িয়ে দেওয়া সহ সারা দেশের যেভাবে অরাজকতা চালালো এবং এখনো যা ঘটছে, সেই জায়গায় এসে আমি গত দুদিন ধরে বলে আসছি, নির্বাচন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকতে পারবে কিনা সন্দেহ। এবং তা তো আর সেভাবে প্রকাশ করবেন না বিষয়গুলো, যা বলার অনেকখানি পরিষ্কার, অনেকখানি ইঙ্গিতের মধ্য দিয়ে তিনি বলে ফেলেছেন। এবং যে মুহূর্তে ছাত্র সমন্বয়কদের যে কিংস পার্টি অনেকে অভিহিত করছেন, সেটি শুক্রবার আত্মপ্রকাশ করবে এবং মহা আয়োজনে ঢাক ঢোল পিটিয়ে আসছে। আসুক, ভালো কথা, এটি নিয়ে আমাদের কোনো আপত্তি ছিল না, আমরা সবাই welcome জানাতে চাই। কিন্তু যে বিতর্কের মধ্যে দিয়ে দলটি জন্ম হচ্ছে এবং যে অরাজকতা সৃষ্টি হয়েছে তার মধ্য দিয়ে সেনাপ্রধানের ঠিক এই সময় এই বক্তব্যগুলো খুবই প্রয়োজন ছিল। তিনি একই সঙ্গে বলছেন যে আমি আরো একটি জিনিস পরিষ্কার করে বলতে চাই, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসব। এটা তো সত্য কথা। ইতিহাসে এই পর্যন্ত দুইজন সেনাপ্রধানের জন্য ক্ষমতা গ্রহণটা খুব সহজ ছিল, খুবই সাবলীল ছিল। ক্ষমতা নিলে কারো কিছু তেমন বলা থাকতো না। একজন হচ্ছেন সাবেক সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন খান। 90-তে যখন সাবেক সামরিক শাসক এরশাদের পতন ঘনিয়ে আসছে, তখন তাকে আহ্বান জানানো হয়েছিল যে আপনি ক্ষমতা নিন, তিনি প্রত্যাখ্যান করেছিলেন। আরেকজন হচ্ছেন আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman. 5 আগস্টে যে অবস্থা ঘটেছিল তার মধ্য দিয়ে জেনারেল Waker Uz Zaman যদি টেক ওভার করতেন, যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসতেন, কারো কিছু বলার ছিল? কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ ছিল? কেউ তো বলতো না যে কেন আপনি এটি করলেন। যদিও এটি একটা সামরিক শাসন নিকৃষ্টতম গণতন্ত্রের চেয়েও ভয়ঙ্কর, কিন্তু তখন সে যে অবস্থা দাঁড়িয়েছিল তার জন্য তো মোক্ষম সুযোগ ছিল, তিনি নেননি। এবং বর্তমান পর্যায়ে এসে যে অবস্থা সারা দেশে, তখনও মানুষ সেনাপ্রধানের দিকে তাকিয়ে আছেন এবং অনেকে তার সমালোচনা করেন, অনেকেই তার প্রশংসা করেন। সমালোচনা কারা করেন? হয়তো যে দলটির পতন ঘটেছে সরকার হিসেবে, তারা অবিশ্বাসের জায়গা থেকে কথাগুলো বলছেন। কিন্তু আরো কোনো বিশেষ পরিকল্পনা সেনাপ্রধানের আছে কিনা, সুষ্ঠু কোনো পরিকল্পনা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, সেটা আগামী দিনের সময়গুলোই বলে দেবে। সেনাপ্রধান যা বোঝানোর তার স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছেন। দেশের যে সার্বিক একটি চরম অস্বাভাবিক অবস্থা, তার মধ্যে সোমবার সেনানিবাসে একটি অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে জেনারেল Waker Uz Zaman যে বক্তব্যটি দিয়েছেন খুবই সিগনিফিকেন্ট। আমরা হয়তো অনেকে অনেক কিছু ধরে নিতে পারি, কিন্তু আমি আমারটা বলবো। তিনি বলছেন যে নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে সেনা সদস্যদেরকে সচেষ্ট থাকতে হবে। এবং তিনি বলছেন যে আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে আমরা সেনানিবাসে ফিরে যাবে, কিন্তু সেই কাজটি আমাদেরকে দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে এবং দীর্ঘায়িত হওয়ার পরও তিনি বলছেন যে সেনা সদস্যদেরকে ধৈর্য রাখতে হবে, অতিরিক্ত বল প্রয়োগ না করে তাদের কাজ করে যেতে হবে। সেনাবাহিনী বা সেনাপ্রধান আমার কাছে মনে হয়, যেটি এর আগে আমি নিজেও বলেছি, সম্ভবত খুবই ক্ষুব্ধ এবং হতাশ। যা আশা করা হয়েছিল সাধারণ মানুষ সেখান থেকে আশাহত হয়েছেন, তিনিও আশাহত হয়েছেন এবং নিশ্চয়ই তার অনেক কিছু করার রয়েছে। সাধারণ মানুষ সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চায় এবং তিনি যে বক্তব্যটি প্রথমেই দিয়েছেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করে যেতে হবে সেনা সদস্যদের। অর্থাৎ এই সরকারের সময়ে অনেক কিছু থেকে আমরা বিচ্যুত হচ্ছি, সরকার বিচ্যুত হচ্ছে, সরকার পারছে না। স্ট্রেট আমরা একটু বলতে চাই, সরকার ব্যর্থ হয়েছে। ব্যর্থতার কথা সরকারের উপদেষ্টা অস্বীকার করে নিচ্ছেন, আমি সেটি বলছি। কিন্তু বিষয় হচ্ছে যে সরকার কি তাহলে থাকবে অন্তত আগামী নির্বাচন পর্যন্ত? এবং সেনাপ্রধান কি এটাই বোঝাতে চাননি পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বর্তমান অন্তর্বর্তী সরকার আসলে কিছুই করতে পারবে না, কিছু করতে পারছে না? এবং এই অবস্থা থাকলে দেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি তা উত্তরোত্তর আরো আরো চরম ভয়ঙ্কর অবস্থায় গিয়ে পৌঁছাবে। এই যে নৈরাজ্য, তা কি কারণে বৃদ্ধি পেয়েছে? উপদেষ্টাদের কথাবার্তা, কোন কোন উপদেষ্টার প্রত্যক্ষ কিংবা পরোক্ষ সহযোগিতায় যে নানান ধরনের মব ক্রিয়েট করা হয়েছে, সেই মবের সঙ্গে অথবা যারা উচ্ছৃঙ্খল জনতা তারা তো উৎসাহিত হয়েছে। বুলডোজার দিয়ে যখন 32 নম্বর থেকে সারা দেশে একটা অরাজকতা শুরু করা হলো, কেউ বাধা দিয়েছে? বরঞ্চ আমরা দেখেছি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কোনো কোনো উপদেষ্টা তাদেরকে উৎসাহিত করেছেন, উৎসব করার আহ্বান জানিয়েছেন, উৎসব হোক এইভাবে স্ট্যাটাস দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে যে সন্ত্রাসীদেরকে ধরার জন্য ডেভিল হান্ট অপারেশন শুরু করা হলো, বিশেষ একটি গোষ্ঠীকে টার্গেট করে এই অপারেশনের শুরু, সেটি তো আমরা জানি, এবং তাদেরকে কেবলমাত্র ধরা হচ্ছে। বুলডোজার বাহিনীর কাউকে কি ধরা হয়েছে পর্যন্ত? নিশ্চয় ধরা হয়নি। সন্ত্রাসীরা এখন করছে কারা? আওয়ামী লীগ করছে, করতে পারে সব জায়গায় তারা। তাহলে আপনারা আছেন কি জন্য? আমি যদি তর্কের খাতিরে ধরে নিই, এই কথাগুলো এর আগেও বলেছি, তারপরে বলতে হচ্ছে। মানুষ তো দিনে দুপুরে এখন রাস্তায় বের হতে ভয় পায়, ছিনতাইয়ের কবলে পড়ে কিনা, ডাকাতির কবলে পড়ে কিনা, নারীরা ধর্ষণের শিকার হন কিনা। এবং গত 24 ঘন্টা 72 ঘন্টায়, গত 72 ঘন্টায় 65 জন ধর্ষণের শিকার হয়েছেন। এটি কোনো কোনো গণমাধ্যমের হিসেবে। অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে ধর্ষণ, শহীদ মিনার থেকে ফুল দিয়ে ফেরার পথে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, কোথাও ঘুরতে গেছে দম্পতি, স্বামীর সামনে গৃহবধূকে টেনে নিয়ে ধর্ষণ চলছে তো। এবং বড় অদ্ভুত বিষয়, এই শিরোনামে সংবাদটি করল দৈনিক জনকণ্ঠ কয়েক ঘন্টা আগে, সেটি পরবর্তীতে তুলে নেওয়া হয়। কার চাপে তুলে নেওয়া হলো, কি কারণে তুলে নেওয়া হলো? গণমাধ্যম নাকি স্বাধীন? কত সাংবাদিকের চাকরি যাচ্ছে, কেউ হিসাব রাখেন? এই যে আমরা দু চারজন মানুষ যে কথা বলছি, আমাদের উপর কি পরিমাণ থ্রেট আছে, কেউ কি খোঁজ নিয়েছেন? এবং একথা তো আগেও জানিয়েছি যে কি পরিমাণ থ্রেট নানান পর্যায় থেকে আসছে। এই অবস্থায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করলেন? রোববার গভীর রাতে রাত 3টার সময় তো তিনি নাটক করলেন, ভেবেছিলেন কি না কি ঘোষণা তিনি দেবেন সাংবাদিক ভেবেছিলেন। তিনি জানালেন দেশের পরিস্থিতি ভালো আছে, যা কিছু করছে আওয়ামী লীগ করছে, তাদের অনেক টাকা। আবার এই ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তিনি সচিবালয়ের সোমবার সাংবাদিকদের সামনে বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে স্বাধীনতা 53 বছরে আমার মনে হয় মিডিয়াতে এমন কোনো লেখা এমনভাবে লেখা হয়নি। কেমনভাবে লেখা হয়নি তো প্রমাণ পাওয়া গেছে। আমি জনকণ্ঠ উদাহরণটি দিলাম যে 72 ঘন্টায় 65টি ধর্ষণ, সেই লেখাটি তুলে নেওয়া হয়েছে। এবং তিনি বলছেন এবছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। আমরা কি বলতে চাই এখানে, কি বলা উচিত? তিনি বলছেন যে আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি, সন্তোষজনক। আর বলছিলাম যে কোনো কোনো উপদেষ্টা আবার বলছেন দায় স্বীকার করে নিচ্ছেন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, আবার আইন উপদেষ্টা একটু ভালো সাজার জন্য তিনি বলছেন যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের অবশ্যই ব্যর্থতার দায় নিতে হবে। ডক্টর আসিফ নজরুল বলছেন আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন যে আমাদের আত্মতুষ্টির সুযোগ নেই, তবে আমরা চেষ্টা করছি, চেষ্টা আছে, আত্মজিজ্ঞাসা আছে। আমরা একটা ভঙ্গুর অবস্থায় ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি। কিন্তু তিনি সেই একইভাবে আওয়ামী লীগের কাঁধে দোষ চাপিয়ে দিয়েছেন। সেই রাজনৈতিক বক্তব্য, পার্থক্যটা কোথায়? কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলি কিংবা নিত্যপণ্যের দাম বলি বা চাঁদাবাজি থেকে দূরে থাকার কথা বলি, দূরে রাখার কথা বলি মানুষকে, কিভাবে হবে? আমাদের প্রধান উপদেষ্টা তো চাঁদাবাজদের দেখতেই পান না, চাঁদাবাজি যে হচ্ছে সেটা তিনি জানেনই না সম্ভবত। এর আগে বলেছেন না কথাবার্তায় সাক্ষাৎকারে সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের সঙ্গে, যে সরকারের চোখ হয়তো এত পরিষ্কার না, চাঁদাবাজি হচ্ছে দেখতে পাচ্ছি না। কি অদ্ভুত সব কথাবার্তা।